তো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন সেল ভিডিও নিয়ে। আজকে বেশি পায়রা থাকছে না, দু পেয়ার বাড়ির পায়রা থাকছে, দুটোই বাড়ির পায়রা। আমি পায়রা কিনে এনে সেল করি না, বাড়িরটাই সেল করি। তো প্রথমে দেখাচ্ছি তোমাদের একটা জিরিয়া নাপ্তার fulsira পেয়ার। দেখে নিন পায়রাটা, এই যে নটটা আইস কোয়ালিটির শখ করুন, কত সুন্দর আইস কোয়ালিটি, পুরো পিওর সাদা চোখের নর। দেখে নিন ভালো করে আপনারা। এবার ডানা শখ করাচ্ছি, এটা আমার ব্রিডিং পেয়ার, তাই সবগুলোর ডানা কাটা রয়েছে। এই দেখে নিন ডানা, লং সাইজের ডানা রয়েছে, আর পায়রাগুলোটাও একেবারে লং সাইজের। এটা প্রথম রয়েছে জিরিয়া নাপ্তা নর, দুম দেখে নিন পায়রাটার। আর এই যে পায়রার পাঞ্জা দেখে নিন কেমন কী রয়েছে পায়রাটা। তো দেখে নিন ওভারঅল পায়রার ফেস পিউটিটা দেখে নিন। আর এই যে মাদি পায়রাটা আইস কোয়ালিটির শখ করেন স্যার, মল্টিংয়ে রয়েছে পায়রাটা, দেখে নিন আইস কোয়ালিটিটা দেখে নিন, শুধু একেবারে তিল চোখের পায়রা দেখে নিন। আর এই যে ডানা, ব্রিডিং পেয়ার, এইগুলো ডানা তোলা ছিল, এখন ডানা উঠেছে, দেখেন পুরো একেবারে বাঁধানো ডানা রয়েছে আর লং সাইজের ডানা রয়েছে। আর এই মাদি পায়রাটা একটা বিশেষ দিক হলো, এই মাদি পায়রাটার 3 ঘন্টা নর মাদি দুটোই মিনিমাম 3 ঘন্টা ওড়ার হবে। আর প্লাস মাদিটার আপনার বসিয়ে রাখলে একদম নিচ খেলা হয়ে যাবে এবং উড়ালে ওরকম 3 ঘন্টা উড়বে, বসালে একেবারে নিচবাজি হয়ে যাবে পায়রাটা। তো দেখে নিন, আপনাদেরকে আর একবার আইস কোয়ালিটিটা শখ করে দিচ্ছি, দেখে নিন বারবার ভালো করে দেখে নিন, আইসটা কেবল দেখে নিন। এই যে পায়রার ওভারঅল পেস অফ বিউটি, দুটো পায়রাকে ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখেন, ওটা হচ্ছে জিরিয়া নাপ্তা নর এবং fulsira মাদি, দুটোই লং সাইজের পায়রা, দেখে নিন। আর মাদিটা আবারও বলছি, মাদিটা ওড়ালে 3 ঘন্টা ওড়া রয়েছে। আর যদি আপনারা বসিয়ে রাখেন, আমার বাড়ি যেমন বসানো ছিল একদম নিচবাজি চলে এসছে এখন, এবার আপনারা উড়ালে উড়াতেও পারবেন বা বসিয়ে নিচবাজি করেও রাখতে পারেন। নর মাদি দুজনে খুব সুন্দর ফ্লাইং রয়েছে, দেখে নিন ভালো করে স্ট্যান্ডিং কোয়ালিটি কী আছে। এই পায়রাটার দাম রাখা হয়েছে মাত্র 800 টাকা। আর নেক্সট পেয়ার, এটা হচ্ছে humer। এই পাড়ের আমার বাড়ি যারা আমার ভিডিও দেখেন তারা এই পায়রা দুটো দেখেছেন হয়তো। এই যে আমার বাড়ি humer, জাস্ট চোখগুলো দুটো একেবারে সেম চোখের সেম কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখে নিন একেবারে সেটিং পেয়ার, সেট কালারের মধ্যে। এই পায়রা দুটো দেখে নিন ভালো করে স্ট্যান্ডিং। এই যে অন ক্যামেরায় পায়রাটা মিটিং করছে, মিটিংয়ের ভিডিও আমি দিয়ে দিচ্ছি। ঘরে এদের বাচ্চা রয়েছে, আবার মিটিং করে শীঘ্রই ডিম পারবে। এই পায়রা জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম দেয় আমার বাড়ির। দেখে নিন পায়রা দুটো কেমন কি আছে। এই যে আর এই পায়রাটার একটা সমস্যা রয়েছে, এই কি নটটা এরা মাঝে মধ্যে এরকম মাথা উঁচু করে এরকম করে, কেন করে জানি না। খাটটাল নেই কিন্তু এরকম করে, বেশিরভাগ টাইম খেয়ে উঠে করে। তাছাড়া কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা ওকে। দেখে নিন পায়রাটার কোনো টাল নেই, তবু মাঝে মধ্যে ওরকম করে, কেন করে বা কী জন্যে করে আমি জানি না। দেখে নিন পায়রা দুটো ডিম বাচ্চা ওকে রয়েছে। পায়রা দুটোর দাম রেখেছি মাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনারা এরকম কোয়ালিটির একজোড়া হুমার পেয়ে যাবেন। আর যারা জেনুইন নেবেন তারাই SMS করবেন, কেউ কল করবেন না। নাম্বার ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, কেউ কল করবেন না, SMS করবেন। আর একটা কথা বলছি, কেউ SMS করে উল্টো পাল্টা দাম বলবেন না। যেমন এটার দাম রাখা হয়েছে 1000 টাকা, কেউ যদি SMS করে বলেন যে দাদা 500 টাকায় নেবো, বা ওটার দাম রাখা হয়েছে 800 টাকা, কেউ যদি ফোন করে বলেন 600 টাকা কিংবা 500 টাকায় দিয়ে দেবে, সেটা সম্ভব না। যারা জেনুইন নেবেন তারাই কেবলমাত্র SMS করবেন। তো আজকের একটুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।